আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির চালতা ফলের চারা গাছ। আপনারা জানেন যে চালতা কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ দারুণ একটি ফল, আর এই চালতা দিয়ে আচার, জাম, জেলি সব কিছুই তৈরি করা যায়। তো আপনারা চাইলে খুব সহজেই এই চালতা গাছ আপনাদের বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আর এর জন্য আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত মানের ভালো পরিমাণে চালতা গাছের চারা গাছ আছে। দেখুন গাছের গঠনগুলো খুবই ভালো হবে। তো এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই ভালো মানের চালতা গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।